প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার পাঁচের ছিয়াত্তর নাম্বার ছকের সমাধান। ছকটি প্রথমে দেওয়া ছিল, সেখানে নাম লিখতে হবে আর কি কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তারা যাচ্ছে সেগুলো এবং মোকাবেলা করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে সেগুলো ব্যাখ্যা করতে হবে এবং সমস্যার সমাধানে কেমন ভূমিকা রেখেছে তার এই পদক্ষেপগুলো সেগুলো ব্যাখ্যা করতে হবে। চলো দেখে ফেলি এক এক করে। সাথী, তার কি কি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হচ্ছে? শারীরিক অস্বস্তি, তারপর মানসিক অশান্তি, পড়াশোনা করতে পড়াশোনা করতে কষ্ট হচ্ছে। আচ্ছা, শারীরিক সাথীর যে সমস্যা সেগুলো হচ্ছে তার শারীরিক অস্বস্তি হচ্ছিল, তারপর মানসিক তার মধ্যে মানসিক একটা অশান্তি দেখা যাচ্ছিল এবং পড়াশোনা করতে তার অনেক কষ্ট হচ্ছিল। মানে তাই সব আর এগুলো মোকাবেলা করার জন্য সে কি পদক্ষেপ নিয়েছিল? নিজেকে রুমে আটকে রাখা, নিজেকে সবার থেকে দূরে রাখা। এতে কি সমস্যা সমাধানে কেমন ভূমিকা রেখেছে তার এই পদক্ষেপগুলো? কোনো ভূমিকা রাখছে না। আর সে যে নিজেকে আড়াল করে রাখছে, রুমে আটকে রাখছে, সবার থেকে দূরে রাখছে, এতে করে কিন্তু তার সমস্যা মোটেও সমাধান হচ্ছিল না। আরিফ আরিফ কি করছে? জাঙ্ক ফুডের প্রতি আসক্তি, দিন দিন ওজন বেড়ে যাওয়া, মুখে ব্রণ ওঠা, মানসিকভাবে বিষণ্ণ থাকা। আচ্ছা, আরিফের সমস্যা ছিল এগুলো এবং এগুলো মোকাবেলার ক্ষেত্রে তা সে কোন পদক্ষেপগুলো নিয়েছিল? নিজেকে গুটিয়ে নিয়েছে, ব্রণ খোঁচায়, আহ তারপরে সে বন্ধুহীন হয়ে হয়ে যায়। তার মুখে যখন ব্রণ উঠতেছিল সে ব্রণ খোঁচানো শুরু করে দিয়েছে এবং তার যখন মন বিষণ্ণ থাকে সে কারণে সে নিজেকে গুটিয়ে নেয় এবং বন্ধুহীন হয়ে যায়। আস্তে আস্তে গুটিয়ে নিতে নিতে একটা সময় যে তার বন্ধুহীন হয়ে যায়, তার কোনো বন্ধুই থাকে না। আর এক্ষেত্রে তার সমস্যা, তার যে পদক্ষেপগুলো এগুলো তার কেমন সমস্যার সমাধান করেছে? সমস্যার সমাধান না হয়ে আরো বাড়বে। আর তার যে পদক্ষেপগুলো সেগুলোর সময় তার তার পদক্ষেপগুলো সমস্যার সমাধান করা বিধায় তাকে উল্টো আরো সমস্যা সমস্যা বাধা বাড়িয়ে দিচ্ছিল। নিশি জুডো শিখতে চায় কিন্তু তার শেখার ব্যবস্থা স্কুলে নেই। মা বাবা মা বাবা মায়ের বাধার কারণে জুডো শেখার সেন্টার ভর্তি হতে পারছে না। হ্যাঁ, সে জুডো জুডো শিখতে চায়, তার স্কুলে যেহেতু ব্যবস্থা নেই, সে বাইরে শিখতে চাইলে তার বাবা মা তাকে ভর্তি হওয়ার জন্য পারমিশন দিচ্ছিল না। সেক্ষেত্রে সে কি পদক্ষেপ নিয়েছিল? মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তার বাবা মা যে ছিল তাদের সাথে এই ছোট্ট একটা বিষয় নিয়ে রাগ করে তার বাবা মার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তার এই পদক্ষেপটা কতটুকু তাকে আহ সমস্যা সমাধানে ভূমিকা রাখছে? মা বাবার সাথে মন মালিন্য শুরু হয়, সমস্যা সমাধান না করে উল্টো তার বাবা মার সাথে আরো মানে মন মালিন্য শুরু হয়ে যায়, মানে রাগারাগি বা মনের অমিল হওয়াটা শুরু হয়ে যায়।
অর্ক বড়ুয়া, অর্ক বড়ুয়ার কি কি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তার যেতে হচ্ছে? অভিমানী স্বভাব, সামান্য ব্যাপারে কেঁদে ফেলে, ভাই বোন বন্ধু বান্ধব ভাই বোন ভাই বোন বন্ধু বান্ধব খেপায়। আচ্ছা, তাকে তার ভাই বোন, তারপর বন্ধু বান্ধব, তারপর মা বাবা, তারা সবাই তাকে কি করে? রাগানোর চেষ্টা করে। আচ্ছা, এই এগুলো মোকাবেলা করার ক্ষেত্রে সে কি কি পদক্ষেপ নিয়েছিল? অভিমান করে, কান্না করে, কান্না করে, কান্না চেপে রাখার চেষ্টা করে। আচ্ছা, এক্ষেত্রে তার সমস্যা সমাধান কতটুকু হয়েছিল? কার্যকর কোনো ভূমিকা রাখছে না। তার আমরা এখানে দেখলাম যে যত চারজন ব্যক্তির কথা বলা হয়েছে, স্টুডেন্ট বা কিছু সময় যারা যাচ্ছে এরকম বিভিন্ন সমস্যার চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে সেগুলো এবং পদক্ষেপগুলো, তাদের কোনো পদক্ষেপই কিন্তু সমস্যার সমাধান করতে পারছে না। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর এই ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে সমাধান করেছি, তোমরা চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে কিছুটা আইডিয়া নিয়ে প্যারাফ্রেজিং করে সুন্দর করে লিখতে পারো। আচ্ছা, আজকে ভিডিও এ পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।